হচ্ছে Ryzen 5 3400 জির এই প্যাকেজটি, যেটা ব্র্যান্ড নিউ একটা প্রসেসর পাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে আমরা রাখছি MSI A520 A Pro Max এই সিরিজের মাদারবোর্ডটি, যেটা 3 বছর warranty. Mini ice cube casing, এটা ARGB একটা ক্যাসিং। আপনি চাইলে আপনার এই যে কালারটা আপনি কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফ করেও রাখতে পারবেন। কিংসম্যানের এই যে হোয়াইট 8 GB DDR4-এর, এটা 3200 বাসের র্যাম।
সো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম Micro Gates আইটিতে। অনেকদিন পরে মুকুল ভাই আছে ধামাকা pc প্যাকেজ নিয়ে। ভাই, আজকে প্যাকেজে কি কি রাখছেন?
আজকের প্যাকেজে হচ্ছে আমাদের Intel Core i5 second gen এবং i5 6 gen আছে, Ryzen 5 3400 জি আছে এবং Ryzen 5 5600 আছে গ্রাফিক্স কার্ড সহ। কারণ অনেকেই আছে হচ্ছে যে আমাদেরকে ওভার ফোনে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপে বলেন যে আপনারা, বা আমাদের কমেন্ট সেকশনেও কমেন্ট করেন যে ক্ষেত্রে যে গ্রাফিক্স কার্ড আমরা দিয়ে কেন pc প্যাকেজ দেই না। সেই কারণে আমরা তো লো বাজেটের বেসিক্যালি pc গুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে বাজেট একটু তো বেড়ে যায়, যার কারণে তারপরেও আমরা চেষ্টা করছি যে অল্প বাজেটের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ, 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ একটা ফুল কনফিগার একটা pc প্যাকেজ রাখতে। তো আর কথা না বাড়াই হচ্ছে আমরা মূল বক্তব্যে যাই। সেটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজ যেটা থাকতেছে সেইটা হচ্ছে Intel Core i5 second generation. Basically যারা স্টুডেন্ট আছেন বা ইনিশিয়াল লেভেলে যারা হচ্ছে computer ইউজটা শুরু করবেন, তাদের জন্য আমরা এই i5 second জেনের এই প্যাকেজটা রাখছি। বেসিক্যালি যারা হচ্ছে গ্রামে বিভিন্ন হচ্ছে শপ পরিচালনা করেন বা হচ্ছে অফিসিয়াল কাজগুলো করেন, ওয়ার্ড, এক্সেল, হ্যাঁ, পাওয়ার পয়েন্টের কাজ কিংবা ফটোশপ বা ফটো এডিটিংয়ের মতো যে কাজগুলো আছে, সেই কাজগুলো আপনারা এই Intel Core i5 second জেনারেশনের মাধ্যমে প্রসেসরের মাধ্যমে আপনারা চাইলেই করতে পারবেন। এবং যারা স্টুডেন্ট আছেন, অবশ্যই কাজ শেখার জন্য, কম্পিউটারের সাথে পরিচিত হওয়ার জন্য বা কম্পিউটারের যে বেসিক কাজগুলো আছে, কি কি কাজগুলো আপনি করতে পারবেন, আপনার কাজের স্মুথনেসটাকে আরও বেশি ইনক্রিজ করার ক্ষেত্রে এইটা খুব বেশি কাজে দিবে। তো এইখানে প্রসেসর হিসেবে থাকতেছে Intel Core i5 second generation. এটা একটা ট্রে প্রসেসর। আমরা হচ্ছে এই প্রসেসরটা 1 বছর ওয়ারেন্টি দেই। এটা সাধারণত খোলা প্রসেসরই থাকে। তারপরে হচ্ছে এটার সাথে মাদারবোর্ড হিসেবে রাখছি আমরা অ্যাটলাস ব্র্যান্ডেরই 61 এই ব্র্যান্ড নিউ মাদারবোর্ডটি, যেটা 1 বছর ওয়ারেন্টি। এটাতে M.2 NVMe slot সহ, VGA, HDMI, sound সহ এবং গ্রাফিক্সের আলাদা স্লট আছে। তো সব ধরনের সুবিধা সম্বলিত একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। একই সাথে আমরা র্যাম হিসেবে রাখছি ওয়ারিয়র ব্র্যান্ডেরই সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা DDR3-র 1600 বাসের এই র্যামটি, 8 জিবি এই র্যামটা আপনারা পাচ্ছেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি আছে। এবং আমরা এসএসডি হিসেবে রাখছি কিং স্পেক, বিশ্ববিখ্যাত কিং স্পেক ব্র্যান্ডেরই একদম ব্র্যান্ড নিউ, টোটালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটা প্রোডাক্ট। খুবই ওয়ারেন্টি ক্লেম 100-এ 1%, 1%-এরও কম ওয়ারেন্টি ক্লেম এবং এইটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 3 বছরের ওয়ারেন্টি সহ। এই এসএসডিটা 128 জিবি সাতা এসএসডিটা আপনারা আমাদের কাছে পাবেন এই প্যাকেজে। এবং এইটার সাথে ক্যাসিং হিসেবে আমরা রাখছি ওভো ব্র্যান্ডেরই হচ্ছে RGB একটা কেস, সেক্ষেত্রে হচ্ছে সামনে তিনটা ফ্যান আছে, সামনে হচ্ছে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান এবং সাইডে টেম্পার গ্লাস।
সিম্পলের মধ্যে যারা RGB চান,
সিম্পলের মধ্যে গর্জিয়াস, যারা RGB casing চান এবং সুন্দর লাইটিং থাকবে। তো এই প্যাকেজটা আমরা রাখছি মাত্র 8,000 টাকায়,
8,000 টাকায় একটা মোটামুটি কাজের পিসি।
কাজের পিসি পরে জি ভাইয়া।
যারা বাজেটের মধ্যে pc কিনতে যাচ্ছেন,
এবং আপনার এই ভিডিওর মাধ্যমে আমাদের ক্রেতা সাধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে যে বর্তমান বাজেটে আমাদের IT প্রোডাক্টের বিভিন্ন ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের উপর কিছুটা ভ্যাট বৃদ্ধির কারণে কিছু প্রোডাক্ট, বিশেষ করে মনিটরের ক্ষেত্রে কিছুটা দাম বৃদ্ধি আছে। তো সেক্ষেত্রে এই প্রাইসগুলো অ্যাডজাস্ট করা হয়েছে, বা প্রাইস যদিও কোনো কোনো ক্ষেত্রে দ্বিগুণ বা কোনো কোনো ক্ষেত্রে 50% 60% ইনক্রিজ হয়েছে, তারপরেও আমরা চেষ্টা করছি যতটুকু আমাদের যারা ইম্পোর্টার আছেন সম্মানিত, ওনাদের সাথে কথা বলে যে প্রাইসটাকে মিনিমাইজ করে আমাদের ক্রেতা সাধারণের নাগালের ভিতরে, ক্রয় ক্ষমতার ভিতরে রাখার জন্য। তো সেক্ষেত্রে মনিটর তো আসলে এই 19 ইঞ্চি মনিটর আমরা 3400 টাকা সর্বশেষ সেল করছি, কিন্তু এখন এইটা কোনোভাবেই পসিবল হচ্ছে না। সেক্ষেত্রে এই মনিটরের বর্তমান দাম হচ্ছে 4200 টাকা।
4200 টাকা,
4200 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ 18.5 এই মনিটরটি আপনারা পাবেন আমাদের কাছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি সহ। আর কিবোর্ড মাউস আগের দামই আমরা রাখতেছি, সেক্ষেত্রে প্রাইস হচ্ছে যদি ফুল প্যাকেজটা নেন কিবোর্ড মাউস এবং এইটা মাত্র 500 টাকা। আর তো এই টোটাল প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
12,500 টাকায় আমরা এই প্যাকেজগুলো রাখছি। আমরা চেষ্টা করছি প্রাইসটাকে যেন একটু মিনিমাইজ করে, এই বাজারটা এখন আসলে অনিয়ন্ত্রিত, তারপরে আমরা কিছুটা নিয়ন্ত্রণ করে আমাদের ক্রেতা সাধারণের, সম্মানিত ক্রেতা সাধারণের জন্য প্রাইসটা যেন নাগালের মধ্যে রাখতে পারি।
আচ্ছা,
তো এর পরবর্তী যে প্যাকেজটা সেটা হচ্ছে আমাদের কাছে আছে জাতীয় সেট আপ।
জাতীয় সেটআপ, রাইট?
আসলে দীর্ঘদিন থেকে বাংলাদেশের computer মার্কেটে প্রভাব বিস্তার করে যাচ্ছে, রাজ করে যাচ্ছে, আসলে সর্বকাজের কাজইও যাকে বলা হয়। তো যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ করবেন বা কিংবা এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, বেসিক যেই কাজগুলো করবেন, বেসিক আপডেট কাজগুলো আপনারা এখানে করতে পারবেন।
মোটামুটি বেসিক লেভেলের যারা কাজ করতে চান,
তো এইটা Intel Core i5 6 জেনারেশনের একটা প্রসেসর, 3.2 গিগাহার্টজ দিচ্ছি আমরা। হ্যাঁ, এর নিচে হলে আপনি কিন্তু গ্রাফিক্সের কাজ করতে পারবেন না, ফ্রি ফায়ার গেমগুলো খেলতে পারবেন না, ভালো ভালো গেমগুলো খেলতে পারবেন না যদি 3.2 গিগাহার্টজের নিচে হয়। তো সেক্ষেত্রে আমাদের এই প্রসেসরটা হচ্ছে 3.2 গিগাহার্টজের এই প্রসেসর, এক বছর ওয়ারেন্টি আমরা দিচ্ছি। এটা সাধারণত ট্রে প্রসেসর। এর সাথে মাদারবোর্ড হিসাবে আমরা গিগাসোনিকের H110 এই সিরিজের মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ।
ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ,
এবং এইটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এখানে আপনি চারটা প্রসেসর, চারটা এই সেগমেন্টের, মানে 6 জেনারেশন, 7 জেনারেশন, 8 এবং 9 জেনারেশন, এই সেগমেন্টের আপনি চারটা প্রসেসর এক্সচেঞ্জ করে এখানে আপনি ইনক্লুড করতে পারবেন চাইলেই।
চারটা জেন,
তো সেটা Core i5, Core i3 কিংবা Core i7, যে কোনো সেগমেন্টেরই হোক না কেন। এইটারও এক বছরের ওয়ারেন্টি থাকবে, VGA, HDMI এবং NVMe slot সহ, অর্থাৎ যেই এবং গ্রাফিক্সের জন্য এটাতে আলাদা স্লট আছে। একই সাথে আমরা র্যাম হিসেবে রাখতেছি আমাদের এই যে কিংসপেক ব্র্যান্ড, যেটার লাইফ টাইম ওয়ারেন্টি একদম আপনার ইয়া সহ। এই র্যামটা হচ্ছে আপনার হিটসিং সহ। আপনার এই র্যামটা যদি অটোমেটিক্যালি যদি গরম হয়, তাহলে এটাকে অটোমেটিকলি কুল রাখার ক্ষেত্রে হিটসিংটা খুবই কার্যকরভাবে কাজ করবে। এইটা 8 জিবি DDR4-এর 2666 মেগাহার্টসের এই র্যামটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি। এর সাথে আমরা এসএসডি হিসেবে রাখছি কিং স্পেক ব্র্যান্ডেরই হচ্ছে 128 জিবি M.2 NVMe এই এসএসডিটা, যেটাও 3 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির। কিং স্পেক ব্র্যান্ডেরই আসলে এই প্রোডাক্টগুলো আমাদের এখানে আপনারা সচরাচর সবসময় দেখে থাকেন। আমাদের ম্যাক্সিমাম 99% ভিডিওতেই কিং স্পেক বা কিংসম্যান এই জাতীয় প্রোডাক্টগুলো থাকে কিংবা ভ্যালুটপ, কারণ এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি সহ সব ধরনের সুবিধা এবং কাজের ক্ষেত্রে খুবই হেল্পফুল থাকে এবং যে ধরনের কোয়ালিটি এনশিওর করা থাকে, সেই ধরনের কোয়ালিটি তারা আসলেই সত্যিকার অর্থে প্রোভাইড করে থাকে। তো এবং এটার সাথে আমরা কুলার হিসেবে দিচ্ছি হচ্ছে HF 350 8 GB একটা সেট আপ। যেহেতু আপনারা দেখেন ক্যাসিংটা কিন্তু অ্যাকুরিয়াম ক্যাসিং, ক্যাসিংটা কিন্তু অ্যাকুরিয়াম ক্যাসিং, ওভো ব্র্যান্ডেরই এই অ্যাকুরিয়াম ক্যাসিংটা, যেটাতে হচ্ছে অলরেডি তিনটা ফ্যান, যে 12 mm এর যে তিনটা ফ্যান এক্সিস্টিং আছে এবং ARGB, এটা কিন্তু কালার চেঞ্জ করা যায়।
কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে,
তো সেটার সাথে আমরা ম্যাচ করে আমাদের RGB একটা ফ্যান আমাদের এই ক্রেতা সাধারণত এই প্যাকেজটির সাথে আমরা প্রোভাইড করছি, মোটা হিটসিং এর, হ্যাঁ, এবং হিটসিংটাও কিন্তু মোটা।
মোটা হিটসিনের।
এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে আপনার ওভো ব্র্যান্ডেরই 450 ওয়াট, যেটা জেনুইন 200 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির এই পাওয়ার সাপ্লাইটা থাকতেছে। তো এই প্যাকেজটা হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। অ্যাকুরিয়াম কেসিং দিয়ে Intel Core i5 6 generation এবং 8 GB RAM, 128 GB M.2 NVMe, 2 বছর warranty power supply, ARGB casing সহকারে আপনারা পাচ্ছেন মাত্র 16,000 টাকা i5 6 generation.
আচ্ছা,
আসলে দাম যেটার বাড়ে আমরা সে সময় সামান্য অ্যাডজাস্ট করি এবং যখন কমতে থাকে আমরা খুব ভালোভাবেই সেই দামটাকে কমিয়ে ক্রেতা সাধারণের সবসময় আমরা বেস্ট সাপোর্ট, বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস এই কোয়ালিটিটা এনশিওর আমরা করি। সেক্ষেত্রে আপনারা নিতে পারেন এবং এটার সাথে যদি মনিটর হিসেবে নিতে পারেন আমাদের কাছে ইউনিভিউর এই যে 75 হার্টজ 22 ইঞ্চি, যদি এখন প্রাইস অনেক বাড়তি, তারপর আমরা চেষ্টা করব প্রাইসটাকে মিনিমাইজ করার জন্য। এটা 3 বছর ওয়ারেন্টি, 75 হার্টজ বাই 21.5 বর্ডারলেস একটা মনিটর, 3 ইয়ার্সের ওয়ারেন্টি। এইটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 7,000 টাকায়, মাত্র 7,000 টাকায়।
7,000 টাকা।
এটা কিন্তু এখন কিন্তু বাজার মূল্য প্রায় 8,000 টাকার কাছাকাছি, প্রায় কোনো কোনো ক্ষেত্রে 7,500, 8,000। আমরা সর্বনিম্ন 7,000-ই দিচ্ছি। আমার মনে হয় না মার্কেটে আর কেউ এই রেটে দিতে পারবে।
এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখছি, যেহেতু সাদা এবং কিবোর্ড মাউসটা রিভেঞ্জারের হোয়াইট, এই RGB keyboard মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহ 1000 টাকা মাত্র। তো সর্বসাকুল্যে এই প্যাকেজটি হচ্ছে 24,000 টাকায় এই ফুল সেট আপ 24,000 টাকা, Core i5 6 gen, 22 inch monitor, aquarium ARGB casing সহকারে, RGB keyboard mouse সহকারে আপনারা পাচ্ছেন Core i5 6 generation, 8 GB 128 GB M.2 NVMe দিয়ে।
ফুল সেটআপ নিতে পারে। Core i5 6 gen, 22 inch monitor সহ।
আজকে আমরা এরপরে যেই প্যাকেজটা রাখছি সেটা হচ্ছে Ryzen 5 3400 জির এই প্যাকেজটি, যেটা ব্র্যান্ড নিউ একটা প্রসেসর পাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। এইটা দিয়ে হচ্ছে আপনারা সাধারণত যারা গেমটা ইনিশিয়াল লেভেলে শুরু করবেন বা প্রফেশনাল লেভেলের কাজ করবেন তাদের জন্য।
মোটামুটি প্রফেশনাল লেভেলের যারা কাজ করছে,
এগুলোকে আসলে ফুল গেমিং pc বলাটা ঠিক হবে না, কিন্তু তারপরেও যারা গেমিংয়ের ক্ষেত্রে হ্যাঁ মিড রেঞ্জের লোডগুলো নিতে পারবে।
মোটামুটি মিড রেঞ্জের লোডগুলো নিতে পারবে।
তো এইটা Ryzen 5 3400G, যেটাতে ভেগা গ্রাফিক্স কার্ড ইনক্লুড আছে 3 বছর ওয়ারেন্টি সহ। এবং হচ্ছে মাদারবোর্ড হিসেবে আমরা রাখছি MSI A520 A Pro Max এই সিরিজের মাদারবোর্ডটি, যেটা 3 বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড পাবেন। র্যাম হিসেবে থাকতেছে 8 GB DDR4 এর 2666 3200 মেগাহার্টসের, সরি 3200 মেগাহার্টসের 8 GB এই র্যামটি DDR4 এর ব্র্যান্ড নিউ হিটসিঙ্ক সহকারে এই র্যামটি আপনারা পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি। SSD হিসেবে পাচ্ছেন 256 GB M.2 NVMe। আসলে এই প্রসেসরে যারা কাজ করবেন তাদের জন্য স্পিডটা আসলে ম্যান্ডেটরি। সেক্ষেত্রে আমরা সাটা এসএসডিতে না গিয়ে আমরা M.2 NVMe-তে আপনাদেরকে এই এসএসডিটা আমরা প্রোভাইড করতেছি। তো সেক্ষেত্রে এটাও কিন্তু 3 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে থাকবেন। আর ক্যাসিং হিসাবে পাওয়ার ক্যাসিংটা দেখেন ভাইয়া, সম্পূর্ণ এটাও কিন্তু মিনি আইস কিউব ক্যাসিং, এটা ARGB একটা ক্যাসিং। আপনি চাইলে আপনার এই যে কালারটা আপনি কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফ করেও রাখতে পারবেন, হ্যাঁ, কিংবা এক কালারেও আপনি সিলেক্ট করে রাখতে পারবেন। আলাদা চেম্বার আছে পাওয়ার সাপ্লাই আপনার SSD এবং হার্ড ডিস্কের জন্য। সেখানে আপনি কেবল ম্যানেজমেন্ট থেকে সুন্দর করে, খুব সুন্দর করে এই ক্যাসিংগুলোতে আপনি অ্যাকুরিয়াম বা আইস কিউব এই টাইপের ক্যাসিংগুলোতে আপনি পাওয়ার কেবলের যে ম্যানেজমেন্ট সিস্টেমটা সেটা খুবই সুন্দর এবং গর্জিয়াসলি আপনি করে নিতে পারবেন। এই প্যাকেজে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি রিভেঞ্জারেরই 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির এই পাওয়ার সাপ্লাইটি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা পাওয়ার সাপ্লাই থাকবে। তো এই টোটাল এই প্যাকেজটির দাম হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় কাস্টমাইজ।
চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই আপনি সব ধরনের কাস্টমাইজের সুযোগ আছে। আপনি র্যাম, SSD কিংবা প্রসেসরও চাইলে আপনি আপনার মতো করে যেই কোনো কনফিগারেশনের সেট আপনি Micro Gates আইডি থেকে বিল্ড করে নিতে পারবেন। তো Micro Gates আইডিতে আসতে হলে আপনাকে অবশ্যই ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, যেটা শাহবাগ এবং হচ্ছে সায়েন্স ল্যাবের মাঝামাঝি, মাল্টিপ্লান সেন্টার, লেভেল 9, 905 নাম্বার হাউস।
আচ্ছা,
আমরা বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। কিংবা যারা ঢাকার বাইরে কিংবা বাসায় বসে অর্ডার করতে চান, স্ক্রলে দেওয়া নাম্বারগুলোতে আমাদের যে নাম্বারগুলো আছে সেখানে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভারফোনেও যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সিলেক্ট করে সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে আপনি অবশ্যই আপনার প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসে ভিডিও কলে দেখে আর তারপরে কুরিয়ার সার্ভিস আপনি অর্ডার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার অর্ডারটি আপনি বাসায় বসে পেয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের ঝুট ঝামেলা বা হ্যাসেল ফ্রি আপনি পৌঁছে যেতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, সেটা নিয়ে কোনো ধরনের ডাউট থাকবে আপনাদের ডাউট হবে না। এবং আপনারা যেই কোনো সার্ভিস সাপোর্ট থেকে শুরু করে Micro Gates আইটির কাছে সর্বোচ্চ ফ্যাসিলিটিটা আপনারা ইনশাল্লাহ এনশিওর করে নিতে পারবেন। এর সাথে আমরা মনিটর হিসেবে রাখতেছি বেলোটপের নতুন একটা মনিটর, এইটা হচ্ছে X22 IFR 100, এটা আপডেট একটা মনিটর 22 ইঞ্চির মধ্যে, টোটালি বর্ডারলেস IFR IPS panel এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক্স সিরিজের কিন্তু টোটালি বর্ডারলেস কিন্তু এটা।
22 ইঞ্চি মনিটর, যেইটা বর্তমান মার্কেটে প্রায় 9000 টাকার মতো মূল্য, আমরা আপনাদের কাছে 9000 না, আমরা রাখছি মাত্র 8000 টাকায়। 8000 টাকায় এই মনিটরটা আপনারা 3 বছর ওয়ারেন্টি আমাদের কাছে নিতে পারবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে আমরা যেহেতু হোয়াইট ভ্যারিয়েন্ট, হোয়াইটের মধ্যে এই যে হাই পাওয়ারের এই কিবোর্ড মাউসটা RGB, এই যে কম্বো এই RGB কিবোর্ডটা আপনারা নিতে পারবেন, যেটার মূল্য হচ্ছে 1000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা
তো সর্বসাকুল্যে এই প্যাকেজটি আপনারা আমাদের কাছে পাবেন মাত্র, তো সর্বসাকুল্যে এই প্যাকেজটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 32,000 টাকায়। 32,000 টাকায় Ryzen 5 3400G, 22 inch monitor দিয়ে 8 GB, 256 GB M.2 NVMe এবং আইস কিউব অ্যাকুরিয়াম ক্যাসিং সহকারে আপনারা পাচ্ছেন মাত্র 32,000 টাকায় 22 ইঞ্চি মনিটর এবং RGB keyboard mouse সহ।
আচ্ছা,
এরপরে হচ্ছে যেই প্যাকেজটি আমরা রাখছি সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। যারা আসলে গেমিংটা প্রফেশনাল লেভেলে, আসলে মানে হুটহাট সবাই তো গেমিং pc বলে, আসলে গেমিং বলতে সেখানে আসলে অনেক কিছুর প্রয়োজন আছে এবং অনেক প্রোডাক্টের ভ্যারিয়েশন, স্পেসিফিকেশনের ভ্যারিয়েশন সহকারে সেইখানে এগুলোর প্রয়োজন আছে।
প্রফেশনাল লেভেলের কাজ করতেছে,
তো সেই ক্ষেত্রে আমরা আজকে এমন একটা প্যাকেজ সাজিয়েছি, সেটা হচ্ছে Ryzen 5 5600, Ryzen 5 5600, এটা সাথে গ্রাফিক্স কার্ড।
সাথে গ্রাফিক্স কার্ড থাকবে,
যেই প্রসেসরটা কিন্তু এটা কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া চলবেও না, কিন্তু এই জন্য আপনি এটাতে গ্রাফিক্সের কাজটা অন্য 5600 জি থেকে এইটাতে আরও ভালোভাবে আপনি কাজ করতে পারবেন।
মানে প্রফেশনাল একটা সেটআপ বলা যায়।
এটাতে প্রফেশনাল সেট আপ অবশ্যই 100%। তো সেক্ষেত্রে Ryzen 5 5600 এইটা থাকবে প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ। মাদারবোর্ড হিসেবে থাকতেছে MSI B450A Pro Max এবং র্যাম হিসেবে থাকতেছে কিংসম্যানের এই যে হোয়াইট 8 GB DDR4-এর, এটা 3200 বাসের র্যাম আর লাইফ টাইম ওয়ারেন্টি এবং 512 M.2 NVMe ভাইয়া, 512 M.2 NVMe, প্রচুর স্পিড পাবেন আপনারা। এটা Gen 3-র একটা আপনার SSD এবং গ্রাফিক্স কার্ড পাবেন প্যালাডিনের হচ্ছে DDR5-এর 8 GB। হ্যাঁ, এই গ্রাফিক্স কার্ডটা যেটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ। এর বাইরে আমাদের এটার সাথে আমাদের ক্যাসিং হিসেবে থাকতেছে এইটা ভ্যালুটপেরই আপনার টাইফুন সিরিজের ARGB casing, যেটাতে হচ্ছে অলরেডি 5টা ফ্যান এক্সিস্ট আছে এবং এটাতে হচ্ছে দুই সাইডে আপনি টেম্পার্ড গ্লাস অ্যাকুরিয়াম ক্যাসিং যেটা, এবং কালারটা কিন্তু ARGB, আপনি আপনার মতো করে কালারটাকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, কালার চেঞ্জ করা যাবে,
এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি ভ্যালুটপ ব্র্যান্ডের 700 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 3 বছর ওয়ারেন্টি, 700 ওয়াটের।
জেনুইন সার্কিটের।
যেহেতু আপনার গ্রাফিক্স কার্ড চলবে, র্যাম, প্রসেসর, মাদারবোর্ড, এইটার জন্য জেনুইন সার্কিটের খুবই অল্প বাজেটে 3 বছর ওয়ারেন্টি সহ। ভ্যালুটপের প্রোডাক্টের ক্ষেত্রে তো কাস্টমারদের ভালো একটা ফিডব্যাক আছে, সেক্ষেত্রে ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাইটি অবশ্যই আপনারা ট্রাস্ট করে নিতে পারেন। এইটাও 3 বছর 700 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। তো সর্বসাকুল্যে এই প্যাকেজটি থাকতেছে মাত্র 42,500 টাকা।
42,500 টাকা গ্রাফিক্স কার্ড সহ,
ভাইয়া কি 42,500 টাকা কিন্তু এই যে বাজারের যে অবস্থা, সেক্ষেত্রে কিন্তু এটা কম।
মানে বিশাল ব্যাপার কিন্তু।
আপনি তো অনেক প্যাকেজ করেন, অনেক জায়গায় আসলে পিসির প্যাকেজ দেন, আপনার কাছেও মনে হবে। কারণ দেখেন এখানে Ryzen 5 5600 যেই প্রসেসর এবং এটার সাথে গ্রাফিক্স কার্ড, 8 GB RAM, M.2 NVMe, 512 GB, 512 স্টোরেজের কোনো সমস্যা হবে না। আপনি কত স্টোরেজ করবেন? আর নর্মালি এখন হ্যাঁ অনেক মানে আরও এই প্রায় এগুলো আসলে 50,000 টাকার মিনিমাম প্যাকেজ এই 22 ইঞ্চি মনিটর সহ থাকে।
চাইলে কিন্তু কাট সাট করলে অনেক প্রাইস কমে যেত।
তো সেই ক্ষেত্রে আমরা এই প্যাকেজটা আমরা শুধু সরি হ্যাঁ এই শুধু pc আমরা দিচ্ছি মাত্র 42,000 টাকা।
আচ্ছা, আবার বল প্রাইসটা আবার বলি।
এর সাথে আমরা মনিটর হিসেবে দিচ্ছি এই যে ভ্যালুটপেরই S22 IFR 100 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটার বর্তমান মূল্য হচ্ছে 7,500 টাকা।
7,500 টাকা,
হ্যাঁ, 7,500 টাকা। এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা এই যে রিভেঞ্জারেরই কিবোর্ড মাউস দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা টোটালি এই প্যাকেজটা পাচ্ছেন। অ্যান্ড এইটা 1 বছর ওয়ারেন্টি 1,000 টাকা। এবং এইটা আপনারা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা ভ্যারিয়েন্টই নিতে পারবেন। মাত্র এই সব কিছু মিলিয়ে 22 ইঞ্চি মনিটর সহ মাত্র 50,000 টাকায় দিচ্ছি এই প্যাকেজটি।
50,000 টাকা একেবারে প্রফেশনাল লেভেলের সেট আপ।
জি, প্রফেশনাল লেভেলের সেট আপ, যেটাতে থাকতেছে Ryzen 5 5600 এবং 8 GB, আপনার 8 GB RAM, যেটা 3200 বাসের, DDR4-এর এবং 512 GB M.2 NVMe, aquarium casing, ভ্যালুটপের typhoon সিরিজের সবচেয়ে হিট যেই সিরিজটা বর্তমানে ক্যাসিং, এবং 700 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ 8 GB গ্রাফিক্স কার্ড এবং হচ্ছে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর পাচ্ছেন মাত্র 50,000 টাকায়।
আচ্ছা ভাই, কেউ যদি এই প্যাকেজগুলোর বাইরে তাদের নির্দিষ্ট বাজেট অথবা রিকোয়ারমেন্ট নিয়ে আসে,
দেখুন, আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল ডেস্কটপের আইটেমগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন। সেক্ষেত্রে সব ধরনের প্যাকেজ এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে আপনি আপনার মনের মতো যে কোনো বিল্ড আপনি এখানে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনি চলে আসতে পারেন ঢাকা new elephant road, Multiplan centre, level 9, 905, Micro Gates আইটিতে, যেটি বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে এবং মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ।
এছাড়াও আপনি বাসায় বসে বা যে কোনো ধরনের সার্ভিস সাপোর্ট বা প্রোডাক্ট সাপোর্টের জন্য আপনি স্ক্রলে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে আপনি আপনার প্রোডাক্টটি দেখে আপনার নির্দিষ্ট প্রোডাক্টটি সিলেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে নির্দিষ্ট অ্যামাউন্টে এবং হচ্ছে অ্যাডভান্স করে আপনি কুরিয়ার সার্ভিসে অন কন্ডিশন আপনার বাসায় আপনি আপনার নির্ধারিত প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।
তো
দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।